নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি সৃজনশীলতার একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার ধারণাগুলি মুক্তভাবে প্রবাহিত হতে দিন এবং নতুন উপায়ে নিজেকে প্রকাশ করুন। আজ আপনার ব্যক্তিগত বৃদ্ধি এবং শিখন লক্ষণীয়। এখন আপনার আর্থিক বৃদ্ধি এবং কর্মজীবন উন্নয়নের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি অনুকূল সময়। আপনার কর্মজীবন গঠন এবং আপনার আর্থিক ভিত্তি উন্নত করার উপর মনোযোগ দিন। ব্যবসায় আপনার দলের শক্তির উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। পেশাগতভাবে আপনি সঠিক পথে রয়েছেন এবং আপনার কঠোর পরিশ্রম শীঘ্রই ফলপ্রসূ হবে। আর্থিকভাবে এটি সঞ্চয় সংগ্রহ করার এবং আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য একটি দুর্দান্ত সময়। আপনার সম্পর্ক পারস্পরিক সমর্থন এবং বোঝাপড়া থেকে উপকৃত হবে। একটি আন্তরিক চিঠি বা বার্তা আবেগ প্রকাশ করবে যা আপনি প্রকাশ করতে সংগ্রাম করছেন।
অপ্রত্যাশিত চ্যালেঞ্জগুলি একটি দম্পতি রূপে আপনার স্থিতিস্থাপকতা পরীক্ষা করবে। পারিবারিক সম্পর্কগুলি কিছুটা চাপমুক্ত হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ এটি সমাধান করতে সাহায্য করবে। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা এবং প্রেরণা প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে ব্যায়াম এবং আউটডোর কার্যকলাপের মাধ্যমে শারীরিক সহনশীলতা গড়ে তোলার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দিন এবং স্ট্রেস এড়ানোর চেষ্টা করুন। অধ্যান্তিকভাবে ছোটোখাটো সদয় কর্ম আপনার মনোভাবকে উন্নীত করতে পারে। আপনি আজ কিছু সামান্য বাধার কারণে উদ্বেগ বাড়তে দেখতে পারেন। এই অনুভূতিকে স্বীকার করুন, তবে বড় চিত্রটি নিয়ে চোখ রাখুন। আজ শক্তি এবং উচ্ছ্বাসের একটি বিস্ফোরণ নিয়ে আসবে, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য এটি একটি আদর্শ সময় তৈরি করে। আপনার থিসিস বা চূড়ান্ত প্রকল্পের সফল সমাপ্তি আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ একাডেমিক মাইলফলক চিহ্নিত করবে। আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য হবে, যেহেতু আপনি আপনার সময় এবং কাজগুলি আরও দক্ষতার সাথে সংগঠিত করবেন। আজকের শক্তি আপনাকে নতুন পথ অন্বেষণ এবং পুরানো অভ্যাস থেকে মুক্তি পেতে দিক নির্দেশনা দেয়। আজ আপনার সৃজনশীল শক্তি উচ্চ হবে, যা এমন প্রকল্পগুলিতে মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময় তৈরি করবে যা সৃজনশীল বা উদ্ভাবনী চিন্তা প্রয়োজন। কর্মজীবনে আপনি স্থিতিশীল অগ্রগতি দেখতে পাবেন, তবে খুব বেশি কাজের চাপ নেবেন না। আপনার পেশাদার নেটওয়ার্ক সম্প্রসারণ পাবে, যা নতুন সুযোগের দিকে নিয়ে যাবে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু বাধার সম্মুখীন হতে পারে, যা কৌশলগত চিন্তাভাবনা এবং পরিকল্পনার প্রয়োজন। এটি শিক্ষাগত লক্ষ্য বা পেশাগত উন্নয়নের জন্য একটি চমৎকার সময়। আর্থিকভাবে শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় অভ্যাস দীর্ঘমেয়াদে আপনাকে লাভবান করবে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও গভীর সংযোগ অনুভব করতে পারেন এবং একে অপরের প্রয়োজনীয়তার আরও ভালো ধারণা পেতে পারেন। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে কাছাকাছি অনুভব করতে পারেন।
আপনার সঙ্গীর বোঝাপড়া কঠিন সময়ে নেভিগেট করতে সাহায্য করবে। পারিবারিক সম্পর্কগুলি আরও যোগাযোগ এবং মনোযোগ প্রয়োজন হতে পারে। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আনন্দ এবং সহায়তা প্রদান করবে। স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষত চাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে। একটি সঠিক ঘুমের সময়সূচি বজায় রেখে এবং এমন কার্যকলাপে নিযুক্ত হয়ে যা আপনাকে মানসিক চাপমুক্ত করতে সহায়ক, আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস সন্তুষ্টি ও মানসিক শান্তি জাগিয়ে তোলে। আজকের শক্তি সম্পত্তির ক্ষতির সাথে সম্পর্কিত কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার বাকি সম্পদ সুরক্ষিত করার উপর মনোযোগ দিন। আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে এবং ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার মনোযোগ বাড়ানোর জন্য নতুন কৌশল প্রয়োগ করবেন। আপনার গ্রেড উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনার রুটিনে নতুন কৌশল প্রয়োগ করবেন। পেটের সমস্যা বাড়তে পারে। ব্যবসায়ী আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আর্থিক ব্যাপারে কোনো ভালো লোকের সাহায্য পাবেন। পরিবারের জন্য চিন্তা বাড়তে পারে। বাইরের কোনো সম্পর্ক নিয়ে আনন্দ লাভ করবেন। পেশার ক্ষেত্রে আনন্দে কাটাতে পারবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 47। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।